শীত শেষ হয়ে যাচ্ছে আর এখন কিন্তু বাজারে টমেটো আর গাজরের দাম অনেক কম। এখন যদি ফ্রোজেন করে না রাখি তাহলে আর কবে রাখবো? তাহলে তো সারা বছর অনেক দাম দিয়ে কিনে ব্যবহার করতে হবে। আসসালামু আলাইকুম, welcome to my new another video. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই তো ভালো আছি। তো আজকে চলে এসেছি আমি কিভাবে টমেটো আর গাজর সারা বছরের জন্য ফ্রোজেন করে রাখি সেই ভিডিওটা নিয়ে। এখানে আমি অনেকগুলো টমেটো নিয়ে নিয়েছি, তো এর আগেও কিছু ফ্রোজেন করেছি, সব কিছুই দেখাবো আজকের ভিডিওতে। তো টমেটোগুলো প্রথমে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপরে যে একটা প্লাস্টিকের জালিতে এভাবে রেখে দিয়েছি পানিটা ঝরে যাওয়ার জন্য। তারপরে পিস পিস করে কেটে নিতে হবে। অনেকে কিন্তু টমেটো এভাবে আস্ত করে ফ্রিজে রেখে ফ্রোজেন করে। আমার মনে হয় তার থেকে এরকম পিস করে আমরা যে কোনো নাস্তায় ব্যবহার করতে পারি, তরকারিতে ব্যবহার করতে পারি, যে কোনো রান্নায় কিন্তু পিস করে ইজিলি একদম বের করে দিয়ে দেওয়া যায়। আর যখন এটা আইস হয়ে যাবে একটু চাপ দিলে প্রেস করলেই কিন্তু টমেটোগুলো ভেঙে চলে আসে। আর সারা বছর টমেটোর দাম এত বেশি থাকে, 150-200 টাকা পর্যন্ত টমেটোর কেজি হয়ে যায়। তো এত দাম দিয়ে কেন কিনবো যখন এখন 20 থেকে 30 টাকা করে কেজি পাওয়া যাচ্ছে, কি বলেন তাই না? আমি কিন্তু অনেক টমেটোই ফ্রোজেন করে রাখি। তো টমেটোগুলো এরকম পিস পিস করে কেটে নেওয়ার পরে যেমন সাইজ সেটা বুঝেই পিস করতে হবে। টমেটো একটু বড় হলে পিসগুলো একটু সেইভাবে করে নিতে হবে। তো এরকম করে জিপলক ব্যাগ নিতে হবে। জিপলক ব্যাগগুলো কিন্তু বিভিন্ন সাইজে কিনতে পাওয়া যায়, ছোট বড় মাঝারি সব সাইজেরই কিনতে পাওয়া যায়। আমি এই ব্যাগটা 8 টাকা করে পিস কিনে নিয়ে এসেছি আর ব্যাগের সাইজটা কিন্তু বেশ বড়। এখানে দেখেন এরকম করে আস্তে করে লাগিয়ে দিতে হবে আর একটু চেপে চেপে দেওয়ার পরে যে হাওয়াটা থাকবে সেই হাওয়াটা বের করে নিতে হবে, নাহলে কিন্তু প্যাকেটটা ফুলে থাকবে। তো এখানে আমার সবগুলো প্যাকেটে ঢোকানো হয়ে যাচ্ছে। এই যে দেখেন এখানে আরও একটা প্যাকেট রেডি করে ফেলেছি। আর ওদিকে এবার আপনাদেরকে দেখাবো, আমি এর আগেও 5 কেজির মতো করে কেটে ডিপ ফ্রিজে আইস হতে দিয়েছিলাম আপনাদের দেখানোর জন্য যে আইস হয়ে যাওয়ার পরেও কেমন হয় আসলে। তো সবগুলো প্যাকেট করা হয়ে গেছে। আপনাদের ভাইয়া আমাকে হেল্প করছিল, কারণ একা একা এইসব কাজ করতে বেশ অনেকটা সময় লেগে যায়। তো আমি ভিডিও ধরছিলাম আর সে আমাকে কাজগুলো করে দিচ্ছিল, একটু হেল্প করে দিচ্ছিল। তো এখানে আমার দুইটা প্যাকেট রেডি হয়ে গেছে। এখন আপনাদের সঙ্গে শেয়ার করি ফ্রোজেন হয়ে যাওয়ার পরে যখন আইস হয়ে যায় তখন কেমন হয়। এই যে দেখেন মাঝখানে যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্রোজেন করার পরে একটু প্রেস করলেই কিন্তু টমেটোগুলো ভেঙে চলে আসবে আর রান্নাতে একদম পুরো গলে যায়। আমি এরকম ব্যবহার করে ফল ভালো পেয়েছি, এজন্য আমি এভাবেই রাখি, আস্ত করে রাখি না। আমার কাছে মনে হয় এটাতেই সুবিধা বেশি, যে কোনো নাস্তায় ইউজ করতে পারবো, মাছ ভুনাতে, তরকারিতে, যে কোনো রান্নায় চাইলে এভাবে করে পিস করে রাখলে বেশি ভালো হয়। তো এবার চলে আসুন গাজর প্রসেসে। তো গাজরগুলো আমি ভালো করে একটা পিলারের সাহায্যে খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে তারপরে গাজরগুলো এরকম কুচি করে নিয়েছি। কুচি করে নেওয়ার পরে একটা প্লাস্টিকের জালিতে ভালো করে ধুয়ে নিয়ে এরকম করে একদম পুরো মেলে দিয়ে রেখেছিলাম, যাতে করে এর সঙ্গে কোনো পানি না থাকে। দেখতেই পাচ্ছেন একদম পুরো শুকনো হয়ে গেছে, কোনো পানি এটার ভিতরে নাই। এখন আমি এগুলাকে জিপলক ব্যাগে ঢুকিয়ে ফেলবো। আর এই কুচি করা গাজর থাকলে সারা বছর নুডলস রান্না করার জন্য কিন্তু কোনো টেনশন থাকে না, আর এদিকে পোলাও রান্না করার জন্য টেনশন থাকবে না। আমি কিন্তু এভাবে সারা বছর কুচি করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। আর অনেকে হয়তো গ্রেটারের সাহায্যে গ্রেট করে থাকেন, আমার মনে হয় গ্রেটার দিয়ে গ্রেট করলে গাজরের কুচিটা বেশি ভালো হয় না, হাতে কেটে ইউজ করতে পারলে বেশি ভালো হয়। এগুলো সম্পূর্ণ কিন্তু হাতে কুচি করা। তো এখানে এই জিপলক ব্যাগে আমি এভাবে ঢুকিয়ে নিচ্ছি। প্রত্যেকটা প্যাকেট এরকম করে রেডি করে নিয়েছি। এখানে 3টা প্যাকেট রেডি করেছি। আর এরকম করে গাজর কুচি কিন্তু ফ্রোজেন করলে পুরা বছর ভালো থাকে। আর এটা দেখাচ্ছি সেম প্রসেসে আপনি কিভাবে কিউব কিউব করে খিচুড়িতে যে কোনো সবজি আইটেম রান্না করার জন্য গাজর ফ্রোজেন করতে পারবেন। তো এখানে কিউব করে আমি কিছু রেখেছি, আর কুচি করা গাজরও দেখালাম। তো এভাবে আপনারা সারা বছর চাইলে টমেটো আর গাজর ফ্রোজেন করে ব্যবহার করতে পারবেন একদম পুরো দাম কম দিয়ে, আর পুরা বছর দামে বেশি দিয়ে আর কারো কিনতে হবে না। তো আজকের ভিডিওটি নিশ্চয়ই আপনাদের উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।